বন্ধুরা আজকের সাসপেন্স স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমাদের গল্পগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আজকের গল্প জবান বন্দি লেখক অসিত কুমার চৌধুরী রিটায়ার করার পর তমালবাবু মামুদপুরের এক স্বাস্থ্যকেন্দ্রে কাজ পেলেন সেখানেই তাকে থাকতে হবে মামুদপুর ট্রেনে হাওড়া থেকে দু আড়াই ঘন্টার পথ জায়গাটা ভালোই লাগলো তমালবাবু প্রকল্পে কাজ করেন চারজন ডাক্তার একজন টাইপিস্ট ক্যাশিয়ার জনাছয় কেরানি তাছাড়া কজন ট্রেনি নার্সও আছেন তমালবাবুর কাজ হলো, কেরানীদের কাজকর্ম দেখাশোনা করা ডাক্তাররা প্রায় সবাই নতুন পাশ করা ছেলে ছোকরা মানুষ দারুণ উৎসাহেই তারা কাজ করেন প্রকল্পের প্রধান ডাক্তার সেন থাকেন কলকাতায় প্রায় সপ্তাহেই কদিনের জন্য এসে কাজকর্মে তদারক করেন সাধারণের চাঁদায় প্রকল্পের কাজ চলে কিছু সরকারি অনুদানও পান ডাক্তার সেন মাস কতক বেশ ভালোভাবেই কেটে গেল বাবু লোকজনের ব্যবহার ভালো কাজেরও তেমন চাপ নেই তাছাড়া স্থানীয় কেরানিরাও ওকে যথেষ্ট সমীহ করে থাকার ব্যবস্থা ভালো মেস করে বাইরে সবাই থাকেন একদিন ডাক্তার সেন বললেন তমালবাবু নার্সদের ট্রেনিংয়ের জন্য একটা কঙ্কাল আনতে হবে ডাক্তার পাত্র যেতে রাজি হয়েছেন আপনিও তার সঙ্গে যান ওটা কিনে আনুন গিয়ে কঙ্কাল কেনার কথাটা শুনে মনে মনে বেশ ভয়ই পেলেন তমালবাবু একটা মানুষের আসল কঙ্কাল কিনে বয়ে আনতে হবে সঙ্গে করে ব্যাপারটা কেমন যেন অস্বস্তি জাগালো ওর মনে ডাক্তার পাত্রের বয়স খুবই কম হেসে বললেন কেন মিছে ঘাবড়াচ্ছেন বলুন তো নেড়ে চড়ে দেখে তো কিনবো আমি না হয় বাক্সটা বইবও আমি আপনি শুধু সঙ্গে থেকে দরদামটা করবেন তাতে অত ঘাবড়াবার কি আছে দোকানের মালিক একটার পর একটা কঙ্কাল এনে ওদের সামনে স্ট্যান্ডে টাঙিয়ে দিতে লাগলেন তমালবাবু বিস্ফারিত চোখে সেগুলোর দিকে শুধু তাকিয়েই রইলেন ওর বারবার মনে হচ্ছিল ওগুলো একদিন মানুষের দেহ নিয়ে চলাফেরা করত কে জানে ওদেরই কেউ হয়তো একদিন ওর পাশ দিয়ে হেঁটে গেছে মনে মনে শিউড়ে উঠলেন তমালবাবু অনেক দেখাশোনার পর ডাক্তার পাত্র একটা কঙ্কাল পছন্দ করলেন বললেন এটা একটি মেয়ের কঙ্কাল বোধহয় চোট পেয়ে মারা গেছিল মেয়েটি তা হোক এইটাই নেব দরদাম করে কঙ্কালটা কেনা হল তারপর ওটাকে বাক্সবন্দি করে ট্যাক্সিতে তোলার সময় তমালবাবু স্পষ্ট শুনতে পেলেন ব্যথা ভরা একটা দীর্ঘশ্বাস চমকে উঠে তিনি তাকালেন বাক্সটার দিকে ডাক্তার পাত্র হেসে বললেন কি ভাবছেন বলুন তো আপনাকে ওটা আর ধরতেই হবে না স্টেশনে কুলি নিয়ে নেব আর ওখানে পৌঁছে ওটা আমি বয়ে নিয়ে যাব সেন্টারে মিছিমিছি চিন্তা করবেন না তো সামান্য একটা কঙ্কাল ভয়ে ভয়ে তমালবাবু বললেন আপনি যাই বলুন আর তাই বলুন আমার কেমন যেন মনে হচ্ছে যার কঙ্কাল তার জীবনটা বড় দুঃখের ছিল হাসলেন ডাক্তার পাত্র বললেন হতেই পারে দুঃখীদের কঙ্কালই তো বাজারে কিনতে পাওয়া যায় জীবনে সুখী যারা তারা আর এমনভাবে কঙ্কাল হবে কি করে সন্ধেবেলা কেন্দ্রে ফিরে এলেন ওরা দুজনে তখনই গেটের কাছে ছোটোখাটো একটা ভিড় জমে গেছে একটা আসল কঙ্কাল যে আনা হচ্ছে তা মুখে মুখে চারিদিকে রোটে গেছিল এর মধ্যেই তাই দেখতে আশেপাশের গ্রামবাসীরা এসেছে ডাক্তার পাত্র কঙ্কালটাকে অফিস ঘরের স্ট্যান্ডে ঝুলিয়ে দিলেন কঙ্কালটা স্ট্যান্ডে দুলতে শুরু করলো যারা এতক্ষণ বেশি সাহস দেখাচ্ছিল তারা সবাই ছুটে পালালো বাকিরা থতমত খেয়ে দাঁড়িয়েই রইল পরদিন থেকে নার্সদের ক্লাস শুরু হয়ে গেল পড়াবার সময় কঙ্কালটাকে ক্লাসরুমে নিয়ে যাওয়া হতো অন্য সময় ওটাকে রাখা হতো অফিস ঘরেই সে ঘরে বসেই তো কাজ করতে হয় বাবুকে। তাই চেষ্টা করেও ওটার কথা কিছুতেই ভুলতে পারছিলেন না তমাল বাবু কাজের ফাঁকে ফাঁকে থেকে থেকেই ওর নজর গিয়ে পড়ছে কঙ্কালটার দিকে আর তখনই ওর বুকের মধ্যে কেমন যেন একটা অনুভূতি যাচ্ছে তাতে তাছাড়া আছে আরো একটা ভাব যা ওকে বারবার বলে মেয়েটা জীবনে সুখ পাইনি ও তাই ওর দুঃখের কথা শোনাতে চায় এ কথা কাউকে বলতে পারছিলেন না তমালবাবু মনের মধ্যে একটা অস্বস্তি নিয়েই ওর দিন কাটছিল কদিন পরে টাইপিস্ট মুখার্জিবাবু এসে বললেন আপনাকে একটা ব্যবস্থা করতেই হবে আমি রোজ শেষে অফিস থেকে বার হই নিজের হাতে তালা লাগাই দরজায় চাবিটা নাইট গার্ড কিসকুকে দিয়ে যাই অথচ রোজ এসে দেখি রাতে কে আমার টাইপরাইটারটা ব্যবহার করেছে আমার হাতের মেশিনে অন্যের ব্যবহার করলে আমি টের পাই কিসকুকে ডেকে তমালবাবু ধমকালেন বললেন হ্যাঁ কিস্কু আর যেন টাইপরাইটারটার ব্যবহার না করিস টাইপ শিখতে হলে তো বর্ধমানে গিয়ে দিনের বেলা শিখতে পারিস তোর তো রোজ নাইট ডিউটি কিস্কু থতমতো খেয়ে বলল হ্যাঁ স্যার রাতে তো আমি ও ঘরে ঢুকি না মুখার্জি বাবু খুব সাহস তাই সন্ধ্যের পর একা ঘরে বসে টাইপ করেন কঙ্কালটা দেখলেই আমার ভীষণ ভয় করে তমালবাবু ভাবলেন ধরা পড়ে গিয়ে নিজের দোষ কাটাবার জন্যই এসব কথা বলছে কিন্তু আজ এই ধমক খাওয়ার পর আর সে নিশ্চয়ই ও মেশিনে হাত দেবে না বেশ কদিন কিছুই আর ঘটল না কিন্তু তারপর একদিন মুখার্জিবাবু ভীষণ রাগ করে বললেন আপনি যদি এখনই ব্যবস্থা না নেন তো টাইপ মেশিনটা খারাপ হলে তার দায়িত্ব আমি নেব না ও তো আবার রোজ রাতে টাইপ করা শুরু করেছে বিনা পয়সায় হাত বা সুযোগও ছাড়বে কেন অগত্যা কিস্কুকে বদলি করলেন তমালবাবু নিতাইয়ের জায়গায় আর নিতাইকে আনলেন ওর জায়গায় নিতাই তেমন লেখাপড়া জানে না টাইপরাইটার চালাবার প্রয়োজন হবে না ওর দুদিন পরে নিতাই এলো ওর কাছে এদিক ওদিক দেখে বলল স্যার আমি অফিস ঘরে রাতে ডিউটি দেব না হ্যাঁ আমাকে অন্য কোথাও বদলি করে দিন অবাক তমালবাবু বললেন কেন ওখানে তোমার অসুবিধাটা কি হচ্ছে একটু ইতস্তত করে নিতাই বলল আগে রাতে অফিস ঘরের মধ্যে কেমন যেন এক অদ্ভুত শব্দ ওঠে খট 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 একটানা শব্দ ও শব্দ যে কোথা থেকে আসে কে জানে তমালবাবু হেসে বললেন ইঁদুর ঠিদুর হবে ওর জন্য তোমাকে আমি বদলি করতে পারবো না ব্যস্ত হয়ে নিতাই বলল না স্যার না ও ঘরে ইঁদুর ঢুকবে কি করতে তাছাড়া একটানা না অমন শব্দ তো ওঠে টাইপ মেশিন থেকে আমি জানি শব্দ ওঠে অথচ ঘরের দরজা তো বাইরে থেকে বন্ধ থাকে তাহলে মনে মনে শিউরে উঠলেন তমালবাবু কে অত রাতে বন্ধ করে টাইপ করে এই কঙ্কালটা আসার আগে তো এমন কথা কারো মুখে কখনও শোনা যায়নি তবে কি তবুও মুখে হাসি এনে বললেন বেশ আজ রাতে যদি শব্দ ওঠে তো দরজাটা খুলে দেখবে বন্ধ ঘরে আর ভূতে তো মেশিন চালায় না বেজার মুখ চলে গেল মাঝরাতে করে নিতাই হঠাৎ চিৎকার শুনে ঘুম ভেঙে গেল তমালবাবু ও ঘরের ডাক্তারবাবুও বার হয়ে এলেন কিছু বুঝে ওঠার আগেই কিসকুর ছুটতে ছুটতে এসে বলল শিগগির শিগির আসুন স্যার নিতাই অজ্ঞান হয়ে গেছে হ্যাঁ তাড়াতাড়ি আসুন অফিস ঘরের বারান্দায় নিতাই পড়ে আছে অফিস ঘরের দরজা হাট করে খোলা তমালবাবু দেখতে পেলেন রাতের বাতাসে অন্ধকারে কঙ্কালটা অল্প অল্প দুলছে কেন যেন মনে হল ওর কঙ্কালটা ওর কানের কাছে সেই প্রথম দিনের মতোই গভীর দুঃখের নিশ্বাস ফেলল কি যেন বলল খুব ভয় পেয়ে গেলেন বাবু। ডাক্তার বাবুরা পরীক্ষা করে দেখলেন না ভয়ের কিছু নেই মুখে চোখে জলের ঝাপটা দিতে নিতাই চোখ মেলল খানিক্ষণ বোকার মতো এদিক ওদিক তাকিয়ে দেখল তারপর ভয়ে দুহাতে মুখ ঢাকলো ডাক্তার পাত্র জিজ্ঞাসা করলেন নিতাই কি হয়েছিল তোমার হাউমাউ করে কেঁদে উঠল নিতাই বহু কষ্টে কান্না থামিয়ে বলল স্যার রাতে আমি আর এখানে ডিউটি দেব না ও ঘরে ভূত আছে মেম সাহেব ভূত তার মানে অবাক ডাক্তার পাত্র জিজ্ঞাসা করলেন কি হয়েছিল ঠিক করে বলো তো ভূত আসবে কোথা থেকে কী বলছো তুমি কান্না মেশানো গলায় নিতাই বললো রোজকার মতো মাঝরাতে ঘরের মধ্যে একটা না খটখট আওয়াজ উঠতেই স্যারের কথা মতো মনে সাহস এনে দরজাটা খুলেছিলাম বাইরে বাইরের আলো ঘরের মধ্যে পড়তেই টাইপ মেশিনের সামনে বসে থাকা এক মেম সাহেবের আমার দিকে মুখ তুলে তাকিয়েছিল কী করে মেম সাহেব ঘরে ঢুকলো একথা যখন ভাবছি হঠাৎ মেম সাহেব বদলে গিয়ে সেখানে ওই কঙ্কালটা বসে আছে দেখতে পেলাম আতঙ্কে চিৎকার করে উঠেছিলাম তারপর তারপর আর কিছু মনে নেই কিসকু বলল সেই চিৎকার শুনেই আমি ডিউটির জায়গা থেকে ছুটে এসে দেখি নিতাই অজ্ঞান হয়ে পড়ে আছে কঙ্কালটা কিন্তু হাওয়ায় দুলছিল তার জায়গাতেই কেউ কিছু বলার আগেই ডাক্তার মুখার্জি ঘরের মধ্যে ঢুকে গেলেন একটু পরেই ওর মুখে একটা বিস্ময়সূচক শব্দ শোনা গেল হুম? উনি বার হয়ে এলেন একটা কাগজ হাতে বললেন কাগজটা টাইপরাইটারে লাগানো ছিল কেউ কিছু ওতে টাইপ করেছে আলোয় কাগজটা নিয়ে গিয়ে পড়া হলো স্পষ্ট ভাষায় লেখা আছে তাতে আমার নাম সিনথিয়া ম্যাকডুয়েল কবছর আগে ফ্রেডি ম্যাকডুয়েলের সঙ্গে আমার বিয়ে হয়েছিল আমি ম্যাকগ্রু জনসন কোম্পানিতে টাইপিস্ট ছিলাম ফ্রেডি সম্বন্ধে কিছুই জানতাম না আমি ও ছিল ভীষণ লোভী ও অসৎ আমি অনেক চেষ্টা করেছিলাম ওকে বদলাতে একদিন ওর সঙ্গে ঝগড়া হওয়ার সময় ও হঠাৎ আমাকে ওর হকি স্টিক দিয়ে প্রচণ্ডভাবে মারে রাগলে ওর জ্ঞান থাকতো না ওর সেই মারে আমি মরে যাই টাকার লোভ দেখিয়ে ওর ডাক্তার আলিকে দিয়ে আমার দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বলে লিখিয়ে নেয় সেই রাতেই আমাকে কবর দেওয়া হয় আর সেই রাতেই কবর চোররা আমাকে কবর থেকে তুলে নিয়ে যায় আমি বিচার চাই আমার বাবা খুব গরিব তিনি থানায় ডায়েরি করেছিলেন আমার মৃত্যু অস্বাভাবিক বলে থানা কিছুই করেনি আমি আপনাদের কাছে আশ্রয় পেয়েছি আপনারা কিছু করুন দয়া করে তা না হলে আমার মুক্তি নেই ডাক্তার সেনের চেনাশোনা কজন পদস্থ পুলিশ অফিসার ছিলেন তারা এ ব্যাপারে নতুন করে খবর নিতে শুরু করলেন কবরখানায় গিয়ে সিনথিয়ার দেহাবশেষ পাওয়া গেল না কবর খালি ফ্রেডি আর আলীকে তখন থানায় এনে জেরা করা শুরু হলো জেরার মুখে ভেঙে পড়ে দুজনেই নিজেদের দোষ স্বীকার করল সিনথিয়ার কঙ্কালটাকে আবার যথাযথ ধর্মীয় আচারে তার কবরে শুইয়ে দেওয়া হল এরপর থেকে আর কেউ কখনোই ওই স্বাস্থ্যকেন্দ্রে রাতে টাইপ মেশিনে কাজ করে না এতক্ষণ আপনারা শুনছিলেন অসিত কুমার চৌধুরীর লেখা গল্প জবানবন্দি গল্পটা বা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করে দেবেন ধন্যবাদ